আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে রান্না করব লইট্টা মাছ, সাগরের লটিয়া মাছ। অনেকে মাছ চিনে না, অনেকে চিনে। চট্টগ্রামে এই মাছটা খুব প্রচলিত, খুবই পছন্দের একটা মাছ সবার। এই লটিয়া মাছটা আজকে আমি ভুনা করব। অল্প সময়ের মধ্যে লটিয়া মাছ কীভাবে ভুনা করা যায় সেটা সেই রেসিপি আজকে দেখাবো। এখানে আমি কিছু লটিয়া মাছ নিয়ে নিয়েছি, কিছু পেঁয়াজ, কিছু কাঁচামরিচ, কিছু একটা টমেটো, আর এখানে মশলা নিয়েছি হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ রসুন বাটা এবং সামান্য লবণ। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। এখন কড়াইতে তেল দিয়েছি আমি, আগে গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজের কাঁচা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যেন দূর হয়ে যায়। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষাতে হবে। লটিয়া মাছ খুব নরম মাছ, এই মাছটা খুব হালকা আছে জাল দিতে হয়, এমনকি নাড়াচাড়া করা কম করাই ভালো। আমি ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি লটিয়া মাছগুলো দিয়ে দিব। এই লইট্টা মাছ ভুনা করে খেলে অনেক মজার একটা মাছ, খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু একটা মাছ। বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যেতে পারে। এখন আমি হালকা একটু কষিয়ে নিব। দেখেছেন মাছ থেকে কত জল পানি বের হয়ে গেছে। একটু কষানোর পরে মাছ থেকে পানি বের হয়ে যায়, এই জন্য বেশি পানি দেওয়া যাবে না। এখন আমি একটা টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে আমি তেমন একটা নাড়াচাড়া করব না, কারণ নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যেতে পারে। এখন আমি হালকা একটু ঢেকে দিব কিছুক্ষণের জন্য।
কষানো হয়ে গেছে, দেখেন কষানো হয়ে গেছে, কিন্তু পানি বের হয়েছে, এই জন্য আমি পানির পরিমাণটা একটু কমাই দিলাম, সামান্য কিছু পানি দিলাম, আর পানি দিব না, এই পানিতে হয়ে যাবে। কে কে লটিয়া মাছ খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এটা চট্টগ্রামের ঐতিহ্যবাহী মাছ, এই লটিয়া মাছ সবাই খুব পছন্দ করে, খুবই সুস্বাদু একটা মাছ, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। বর্তমানে ঢাকাতেও পাওয়া যায় লটিয়া মাছ, আগে তো চট্টগ্রাম ছাড়া কোথাও পাওয়া যেত না, এখন ঢাকাতেও পাওয়া যায়। বলক চলে আসছে, আমি আর পানিটাকে আর একটু টেনে টেনে নিব, বেশি ঝোল রাখবো না, পানিটা আর একটু শুকাবে। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো। লবণ আমি আগে মশলার সাথে দিয়ে দিয়েছি, তাই মশলার লবণ আর দিব না। হয়ে গেছে আমার সাগরের লইট্টা মাছ ভুনা, খুবই সুস্বাদু একটা মাছ। সবাই লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।